সেকেন্ড বৃহস্পতিবারটা এইরকম পরিস্থিতির সম্মুখীন কি হওয়ারই ছিল, কি হতেই হবে জানি না কেন এমনটি হচ্ছে। অগ্রহায়ণ মাসের সেকেন্ড বৃহস্পতিবার। তো যাই হোক, চলো দেখতে থাকো ভিডিও। হ্যালো আমার প্যারি বন্ধুরা, good morning, welcome back to my channel Aparna. নতুন তোমাদের সবাইকে স্বাগত। আমি ভালো আছি, আশা করি তোমরাও যে যেখান থেকে আমার ভিডিও দেখছো, যে যেখানে আছো সবাই ভালোই আছো, ভালো থেকো এটাই কামনা করি। হরে কৃষ্ণ রাধে রাধে বলে আমি আমার দিনটা শুরু করলাম। বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা, নতুন পুরনো সব বন্ধু অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি আমার সকালটা শুরু করে দিয়েছি। তো বুঝতেই পারছো একদমই সকাল। তো দেখো ওখানে আমি স্নান পুজো পাঠের আগেই ওদেরকে একটু ছেলেদেরকে একটু চা করে দিয়েছিলাম। তোমার বড় মশাই বললো আমি খাবো না, তো ওদেরকে চা করে দিয়েছিলাম, কারণটা শীতকাল তো কাশি হচ্ছে, আর চা তো চা, আমি হচ্ছে চা করি তো কাড়ার মতো তৈরি করি, সামান্য মিষ্টি সামান্য চা পাতা দিয়ে শুধু হচ্ছে মানে লং গোলমরিচ এসব দিয়ে একটু চা তৈরি করে দেওয়ার চেষ্টা করি। তো সকাল সকাল ওদেরকে আগে দিয়ে দিয়েছিলাম, কারণ স্কুলে যাবে তো ওদের দেরি হয়ে যাবে আমার পুজো পাঠ করতে। বৃহস্পতিবারের পুজো একটু সময়ই লাগে, তো পার করে তাড়াহুড়া করে করার চেষ্টা করি না, সময় লাগবে। তো ওরা থাকতে থাকতে পুজো পাঠটা করে নেওয়ার চেষ্টা করবো। তবু ওদেরকে উঠেই আগে বাসি কাশি ওদেরকে আগে চাটা দিয়ে দিয়েছিলাম। যে ও দেখো আমার ছেলেটা বিছানা কাঁথাও মিলিয়ে দিচ্ছে, তো বললো মিলিয়ে দেবো, আমি ঠিক আছে করতে ভালো লাগে করে দে, তো করে দিচ্ছে। ওইসব কাজে না মানে পটু আছে কি বলবো। যাই হোক চলো, তো দেখো ভিডিওটা ভালো লাগবে। আমি আমি যেমনভাবে পুজো পাঠ করি তো সেইভাবেই তোমাদের সঙ্গে শেয়ার করছি। যেটা পাওয়া যায় নেপালে, পাওয়াও সব কিছুটাই পাওয়া যায়, তো এনে দেওয়ার লোকের অভাব, তো কে এনে দেবে, কার সময় আছে, তো কাকে অত সকাল সকাল মানে ডিস্টার্ব করবো, সেই জন্য আমি যেমনটি পারি তো তেমনটি করে পুজো পাঠটা করে দিই। তো এখানে দেখো যা পুজো পাঠ করে নিচ্ছি। তো আপাতত ছেলেরা বাড়িতে রয়েছে, সব স্কুলে চলে যাবে, তো তাদেরকে খাওয়া খেতে দিতে হবে, কি খেয়ে যাবে। তো সকাল সকাল চা বিস্কুটটা খাইয়ে দিয়ে আমি শান্তি পাই পুজো পাঠটা করতে পারছি। আমার কাছে বড় হচ্ছে প্রবলেম, বড় হচ্ছে ইম্পর্টেন্ট জিনিস ছেলেদেরকে টাইম টেবিল খেতে দেওয়া, এটাই যেন আমার কাছে সবসময় ওটা মানে মানে একটু দেরি হয়ে গেলে মনটা আমার কেমন লাগে। যাই হোক চলো, তো ছেলেরা স্কুলে বেরিয়ে যাবে। তো আমার এখানে পুজো পাঠ প্রায় হয়ে গেছে। তো এবার সারাটা দিন কিভাবে কি কাটবে না কাটবে, তো সবটার জন্য ভিডিওটা কিন্তু একদমই স্কিপ করবে না, ভিডিওটার সঙ্গে জুড়ে থেকো। আশা করছি ভালো লাগবেই। হাউস ওয়াইফদের যা যা করা দরকার তো সেই সেইভাবে ভিডিওটা তোমাদেরকে ছোট্ট করে করে মানে দেওয়া হয়। তো বেশি বড় ভিডিও, অনেকটাই বড় ভিডিও তৈরি করে ফেলি, কোনো কোনো দিন ছোট হয়, কোনো কোনো দিন বড় হয়ে যায়। তো যাই হোক, বড় ভিডিও তো দিলে হবে না, তো বড় ভিডিও দিলে অনেকে দেখবে না, তো স্কিপ করে চলে যাবে, ওটাও কি ভালো লাগবে, তো ওটাও ভালো লাগবে না। তো যাই হোক চলো, সারাদিন কি হবে কি খাবো সেকেন্ড বৃহস্পতিবারে। তো এটা দেখো আমার ছেলে দিয়েছে আলপনা, হ্যাঁ তো ও না বললাম না সব কাজেই এসব দিক দিয়ে আমি এখানে কিন্তু কথা বলছিলাম, কথা বলেই ভিডিওটা তৈরি করছিলাম, কিন্তু কথাটা দেওয়া মানে শোনাই যাচ্ছে না এডিটিংয়ের সময়, কোনো ক্রমে আওয়াজটা বাড়ানোই যাচ্ছে না। তো এখানে দেখো ছেলে বসে বসে বললো আমি দেবো, তো আমি দিই, তো দেখে আমিও সেভাবে তাড়াহুড়া করে যা পারি তাই দিয়ে দিই। আমার মনে হচ্ছে না আমার থেকে ভালো দিয়েছে, এটাই মনে হচ্ছে। আমি মানে এরিং বিরিং তাড়াহুড়া করে যা পারি তেমন মানে দিতে হবে, তো সেইভাবেই পালন করার মতোই নিয়ম রক্ষার মতোই দিয়ে দিই। ও বললো আমি দেবো, তো ঠিক আছে দে। তো যাক চলো ও দিল আলপনাটা, ওটা মানে যেখানে যেখানে দেওয়ার দরকার, যেখানে যেখানে আমি দিই দেখেছে, তো সেখানে সেখানেই দিয়েছে। তো দেখো আমি এখানে চা নিয়ে বসে পড়েছি, ওদেরকে আলু সেদ্ধ মানে ওদেরকে একটু মুড়ি দিয়ে দিয়েছিলাম, মুড়ি খেয়ে চলে গিয়েছিলো বৃহস্পতিবার, তো আমি আমার তো সময় নেই, তো চা বিস্কুট তারপরে মুড়ি টুড়ি খেয়ে স্কুলে চলে গিয়েছিলো। তো চানাচুর রয়েছিল, তো সব কিছু দিয়ে তো মুড়ি টুড়ি খেয়ে খেয়ে ওদেরকে স্কুলে বার করে দিয়েছিলাম। তো চলো দেখতে থাকো, ওখানে দেখো আর যত সময়টা যাচ্ছে তত আলপনাটা কি সুন্দর হয়ে যাচ্ছে, একদম টকটক টকটক করছে। তো সেটাই তোমাদেরকে একটু দেখাচ্ছি, একদম তাজা তাজাই দেখিয়েছিলাম, তো সেই জন্য একটু কেমন কেমন লাগছিল, তো এখন শুকিয়ে গেছে না, দেখতে দারুণ হয়ে গেছে। তো চলো আমি এখানে চা বিস্কুটটা খেয়ে নিই। আর এখানে দেখো দুপুরে কি রান্না বান্না হবে তার জন্য আমি একটু আলু সেদ্ধ করে নিচ্ছি। তো আলু তো সেদ্ধ আমি করেই নিই সবসময়, আলুকে কেটে জলে রেখে দিই অনেক আগের থেকে। এখনের আলু না কাদা কাদা বালি বালি থাকে, তো অনেক আগের থেকে রেখে দিই যাতে ধুতে সুবিধা হবে, তো সেই জন্য। আর তারপর আমার তো নিয়ম কানুন আছে, আমি আলুকে অনেক কায়দা কলম করে রান্নাবান্না করি। তো এখানে দেখো আরও জেল্লাটা কি সুন্দর হচ্ছে, তো ভালোই মানে দারুণই দিয়েছে। আমি অত সুন্দর করে দিই না, আমি যা পারি যা পারি তো সেইভাবেই করে দিয়ে ছেড়ে দিই। তো চলো দেখতে থাকো, আর বক বক করছি না, তো আবার পরে পরে কথা বলছি। তো এখানে আলুটা সেদ্ধ করতে আমি বসিয়ে দিই, দুপুরে লাঞ্চ মেনুতে কী হবে তো সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করব, ঠিক আছে।
তো দেখতেই পেলে ওখানে দুপুরে লাঞ্চ মেনুর জন্য কী করলাম। তো নিরামিষ যেহেতু, তো সেহেতু সেভাবেই রান্নাবান্না করলাম, বেশি আর ঝামেলা ঝঞ্ঝাট করে রান্নাবান্না করলাম না। তো আজকে আর শাকের কোনো রকম গন্ধই ছিল না। তো সয়াবিনের ঝোল ভাত ওটাই করে নিয়েছিলাম। আমি তো ভাত খাবো না, তো আমি জন্য আমার জন্য পরোটা করে নিয়েছিলাম। যেহেতু সেকেন্ড মানে অগ্রহায়ণের একটা প্রথমটাতেই ভাত খেতে হয়, তারপরেগুলো শুকনো খাবার খেতে হয়, তো সেই জন্য আমি আমার মতো পরোটা করে নিয়েছিলাম। এখানে দেখো বড় মশাই নিয়ে এসেছিলো, তো এটা বিকেল বিকেল করে তো ছেলেরা স্কুল থেকে বাড়ি চলে এসেছিলো, তো এটা নিয়ে এসে আখের জুস নিয়ে এসেছিলো বড়মশাই, তো ছেলেদেরকে দিয়ে দিলাম। তো বড়মশাই খেলো না, তো আমি ছেলেরা খেলাম। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
গুড ইভিনিং, শুভ সন্ধ্যা।
ও যে দেখো সামনেই বসেছে, তো আমার তো বাড়ির সামনেই সব কিছুটা, তো সেই জন্যই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম।
তো সারাটা দিন পর এবার ছাদে আসলাম। তো এবার সন্ধ্যে প্রদীপ সন্ধ্যে প্রদীপ জ্বাললাম।
এখানে দেখো সন্ধে হয়ে গেছে।
পুরো ধোঁয়া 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 রুম ভরে গেছে একদম। এই যে এই সন্ধ্যে প্রদীপ জ্বাললাম, ধোঁয়া টোয়া দিয়েছিলাম। যাই হোক, বাজার একটু দেখে নাও বাজারটা। তো বাজারগুলো বসে গেছে, এখানে দূরে দূরে থাকে কি, আর হচ্ছে কি সন্ধ্যেতে সামনে চলে আসে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। পুরো চোখ আমার চোখ আমার জ্বলে যাচ্ছে, পুরো অন্ধকার অন্ধকার হয়ে যাচ্ছে। এই জাস্ট ধুনা ধুনা দিলাম না, তো ক্যামেরার সামনে আসতেই পারি না। প্রচণ্ড মানে দেখে বুঝতেই পারছো, একদমই প্রচণ্ড ব্যস্ততার মধ্যেই থাকি একদম, মানে কি বলবো। তো চলো, সারাটা দিন শুকনো খাবার খেয়ে রয়েছে আজকে, যেহেতু সেকেন্ড বৃহস্পতিবার, তো শুকনো খাবার খেয়েই রয়েছে, রাতটাও শুকনোই থাকবে। দেখতে থাকো ভিডিওটা। এরকম তিরিশ টাকা কিলো, কি সবজির দাম, কি বলবো, কি খাবো, এত সবজির দাম। এদিকে ইনকামের ইনকামের পথ, ইনকামের রাস্তা একদমই কমে যাচ্ছে, যত উঁচু থেকে নিচে নিচে নেমে যাচ্ছে। তো আর দেখো তো, আর গ্যাসের আর বাকি সবজির দাম, এর দাম, মানে আমাদেরকে আর বাঁচতে দেবে না মনে হয়, এত দাম জিনিসপত্রের দাম জিনিসের। তো আমি তো এখন আমি তো এখন কথা বললাম, আমি তো এখন ভয়েস দিলাম, তো জানি না এটা মানে
তো একটা দাদাভাই মানে ফাইজল আহমদ দাদাভাই বলেছিল যে তুমি এটাকে আপডেট করবে, যেটা দিয়ে এডিট করো। আপডেট করেছিলাম, তারপরেও আমার হচ্ছে এডিটিংয়ের সময় খুবই প্রবলেম হয়ে যাচ্ছে, মানে আওয়াজগুলো গড় গড় একটা আওয়াজ হচ্ছে, আর তারপরে হচ্ছে আওয়াজ অটোমেটিক মানে যতই মানে ভলিউমটা বাড়িয়ে দিই না কেন সেই মানে আওয়াজটা কমই হচ্ছে, আওয়াজটা পাওয়াই যাচ্ছে না। তো সেই জন্য আমাকে আবার ভয়েস দিতে হচ্ছে ঘুরে। সেই জন্য আমি ভিডিও মানে ক্যামেরার সামনে আসতে ভালোই লাগছে না আমাকে, যেহেতু আমি এখানে কথা বলবো, এখানে বক বক করবো, আর হচ্ছে ওখানে গিয়ে দেখবো যে আমার আওয়াজই নেই এডিটিংয়ের সময়। যাই হোক, দেখা যাক আজকের ভিডিওটা আবার কি হয়। তো চলো দেখতে থাকো ভিডিওটা। আর অন্য আমার চোখ টোখ পুরো অন্ধকার হয়ে যাচ্ছে, চোখ টোখ জ্বলে যাচ্ছে, ধোঁয়া দিচ্ছি না, চোখ জ্বলে যাচ্ছে পুরো।
তো দেখতে থাকো সন্ধ্যেটা কীভাবে কাটে, রাতটা কীভাবে কাটে। তো যেহেতু ডেইলি ব্লগ, তো পুরোনো বন্ধুরা তো আছো, আমার ভিডিও দেখো, আমাকে সাপোর্ট করছো, ওইভাবে সাপোর্ট করে করে যাও আর এইভাবে এগিয়ে নিয়ে চলো। আমিও তোমাদেরকে এগিয়ে নিয়ে যাবো, তোমাদের পাশে থাকবো। তো তোমরা শুধু খালি বিশ্বাসটা রাখবে, আমাকে বিশ্বাস রাখবে, ঠিক আছে? হয়তো আমি একটা ভিডিও চালালাম, সেভাবে সেইভাবে ঠিকঠাক কমেন্ট করতে পারলাম না, তো আমি সেটা সবসময় বারবারই বলি। আমি হয়তো সেভাবে কমেন্ট করতে পারি, মানে তোমরা ভিডিওটার মধ্যে কী দেখাচ্ছ না দেখাচ্ছ কমেন্ট করতে পারলাম না, কিন্তু আমি চালিয়ে দিয়ে তোমাদের ফুল ওয়াচটা করে দিই। যদি তোমরা বলো প্রুফ দাও, তো প্রুফটা দিয়ে দিই, তো প্রুফটা দিতে আমার কোনো আপত্তি হবে না, কিন্তু আমি চালিয়ে দিয়ে চলে যাই বলে সেভাবে ভিডিওটা দেখি না বলে সেভাবে কমেন্ট করি না। তো ভালো লাগলো এইসব বলে দিয়ে আমি কমেন্টটা ছেড়ে দেওয়ার চেষ্টা করি। তো একটু বিশ্বাস রাখবো, ঠিক আছে? এই প্ল্যাটফর্মে বিশ্বাস না রাখতে পারলে, বিশ্বাস না জোগাতে পারলে কোনোদিনও আমরা উন্নতি করতে পারবো না।
তো আমার আওয়াজটা শুনতে পাচ্ছ কি না আমি বুঝতে পারছি না, কারণটা হচ্ছে একদমই মানে ভলিউমটা বাড়াতেই পারছি না, তবুও এক একবার শোনা যাচ্ছে, এক একবার শোনা যাচ্ছে না।
তো চলো আজকে সন্ধ্যেটা, তো সন্ধ্যেটা রাতটা কীভাবে কাটে তোমাদের শেয়ার করবো।
এখানে দেখো সন্ধ্যেতে ছেলে একটু মুড়ি মাখালো, তো মুড়ি তো একটু কাসুন্দি, একটু লঙ্কা, একটু তেল, একটু আম, একটু ঝুরি ভাজা, আর একটু দেখো কী সব দিয়ে মুড়ি চাট করেছে। দেখো অপূর্ব টেস্ট হয়েছিল কিন্তু, হ্যাঁ। তো যাক চলো দেখো।
গাইস দেখো আজকে হচ্ছে কাবলি চানা, কাবলি চানার সবজি আর পরোটা হবে। আর দেখো কাবলি চানা সিদ্ধ সেদ্ধ বসাচ্ছে, এটা করে আমরা সবজি বানাবে।
তো ওখানে ছেলেরা তো মুড়ি খেলো, আর হচ্ছে আমি খাবো চা। তো চা তো খেতেই হবে, তো চা বসিয়েছি, ওদেরকে আর চা দেবো না, বললাম খাবি, তো বললো খাবো না, তো সেই জন্য আমি আর জেদ করলাম না, আমি তো চা একটু বিস্কুট খেয়ে নেবো। তো ওরা মুড়ি খেয়ে নিয়েছিলো। তো রাত্রিতে কি হবে না হবে তো সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করবো, ঠিক আছে। তো এখানে আমি ঘুগনি রোজে চানাটা বসিয়ে দিয়েছি, তো ওটা সেদ্ধ হচ্ছে। তো ওটা সেদ্ধ হতে হতে ততক্ষণ আমি চাটা খেয়ে নিই। আর এখানে দেখো ওকে বলছি পড়তে বস, পড়তে বস, তো বসবো বসবো, দাঁড়াও না দাঁড়াও না, ওই করছে। তো পড়তে বসে পড়বে, তো আমি বলছি বস বস, আমার সময় মতো বসছে না, ও ওর সময় মতো বসবে। এখানে একটু মার্কেটটা দেখে নাও, তো মার্কেটটার ভিড় টিড় দেখে নাও। এখন না দেখছি সেভাবে মানে ঠান্ডা লাগছে না, ঠান্ডাটা কিন্তু পড়েছে, ঠান্ডাটা যখন লাগছে তখন ভালোই লাগছে, আবার যখন লাগছে না তখন মানে একদমই কম কম লাগছে। দেখো সেভাবে শীতের পোশাক কেউ পরেও না।
ওই মেয়েটারা ভিডিও করছিল, এখন টিকটক করছিল মনে হয়। কি হলো? আসছি আসছি। কি বই?
তো দেখো এখানে আমার কাবলি চানার রেসিপিটা হয়ে গেছে। তো এখানে সেদ্ধ টেদ্ধ সব কিছু হয়ে গেছে। তো ওখানে আটা মাখিয়ে রেখেছি, তো আটার হবে পরোটা। যেহেতু বৃহস্পতিবার, তো বৃহস্পতিবারে রুটি করার নিয়ম নেই, তো সেই জন্য রুটিটা রুটিটা করা যায়, কড়ার মধ্যে ফুলিয়ে ফোলানো যায়। তো যাক পরোটাটাই করব। তো সেই জন্য দেখো সব কিছু রেডি করে নিয়েছি। আর ওখানে সিলিন্ডার শেষ হয়ে গেছে। তো দেখো বৃহস্পতিবার দিনটাই হওয়ার ছিল, আমি জানতাম শেষ হবে, সকাল থেকেই দুদিন আগের থেকেই মানে কালো কালো হচ্ছিল। তো আমার তো সিলিন্ডার রয়েছে, সিলিন্ডারের কোনো আমার টেনশন নেই, দোকানও রয়েছে, এখানেও রয়েছে, বাড়িতেও রয়েছে, তো সিলিন্ডারের কোনো টেনশন নেই। তবু মানে একটু মানে ধাক্কাটা মানে কি বলবো তোমাদেরকে, যা হোক চলো এখন বেশি কিছু বলছি না। দেখো আমার কুকারের বডিটা কিন্তু কালো হয়ে যাচ্ছে, দুদিন তিন দিন থেকে আমরা মানে নিশানা পেয়ে গিয়েছিলাম যে সিলিন্ডারটা খতম হবে। তো যা ভেবেছিলাম যে আজকে রাতটা কেটে যাবে, যাও রাতটা আর কাটাতে পারলাম না, রাতেই শেষ হয়ে গেল। তো কিছু করার নেই, তো শেষ যেটা হবে সেটা তো হওয়ারই থাকবে। আর আমার বাড়িতে প্রায় একটা করে অ্যাডভান্স তোলা থাকে, তো এইবারে আর তোলা ছিল না। তো যাক চলো দোকানে ছিল, দোকান থেকে নিয়ে আসা হলো। তো আমার রান্না করতে করতে প্রায় রাত হয়ে গিয়েছিলো, এগারোটা বেজে গিয়েছিলো। তো এমন সময় শেষ হলো, তো কি বলবো যে খাবার টাবার হয়ে গিয়ে শেষ হওয়া সেটা না, তো গভীর রাত্রে শেষ হলো। তো সেই জন্য আবার দোকানে যেহেতু ছিল, তো সেই জন্য দোকান থেকে নিয়ে আসা হয়ে গেল। রান্না বান্না করতে একটু রাত হয়ে গিয়েছিলো, তো আর কোনো রকম প্রবলেম ছিল না। ভেবেছিলাম যে আজকের দিনটা না শেষ হলে হতো হলো হতো না, একটা মানে অঘ্রাণ মাসের বৃহস্পতিবার লক্ষ্মীবার, তো ওই দিনটা না নেই নেই শেষটা হলে হতো না, তো এটাই ভেবেছিলাম, কিন্তু হয়ে গেছে, আর কিছু তো করার নেই। যাক পেয়েও গেছি, রান্নাবান্না হয়ে গেছে, সব কিছু রেডি ছিল আমার, তো রান্নাবান্নাও করে নিয়েছি, কোনো রকম প্রবলেম হলো না। তবু একটা মানে কি বলবো, তো শেষটা হয়ে গিয়েছিলো বলে আমার কন্টেন্ট তৈরি হয়ে গিয়েছিলো, কি প্রত্যেকটা দিন কী কন্টেন্ট দেবো কী কন্টেন্ট দেবো এটাই নিয়ে আমরা পরিশানে থাকি। তো সব ব্লগাররাই মনে হয় আমারই মতো। তো যাই হোক চলো, তো একটা কন্টেন্ট তৈরি করে নিলাম এটা নিয়ে। দেখো পরোটা হয়ে গেছে, এখানে কাবলি চানার সবজিটা হয়ে গেছে। তো প্রথমে কুকারে সিটি লাগিয়ে নিয়েছিলাম, তারপরে কড়ার মধ্যে করলাম। তো আমার ডিনার মেনু দেখতেই পেলে কি পরোটা আর হচ্ছে কাবলি চানার রেসিপি। তো চলো এতটা সময় যারা ভিডিওটা ধৈর্য ধরে দেখলে তাদেরকে অনেক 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 ভালোবাসা। যা পুরোনো বন্ধুরা তো পাশে আছো, এতটা আমাকে এগিয়ে নিয়ে যাচ্ছ, আরও এভাবে এগিয়ে নিয়ে চলো, এটাই তো আশা করতে পারি, তাই তো? আর নতুন বন্ধুরাও প্লিজ একটু সাপোর্ট করো, আমারও সাপোর্ট তোমরা পাবে। আমরাও তোমরা যারা নতুন চ্যানেলে আসছো তারা কিন্তু ব্যাক নিয়ে কোনো রকম প্রবলেম নেবে না, ঠিক আছে? ব্যাক ঠিক পেয়ে যাবে। তো তোমরা একটু সাচ্চা মনে মানে একটু দিল থেকে ভিডিওগুলো দেখিয়ে দিও অ্যাডসও। তো চলো tata, bye, thanks for watching, Radhe Radhe, good night.